Hello, what's up guys, assalamu alaikum, it's me Maruf Diamond Top, welcome to another gameplay video. তো আজকের কোনো ভিডিও করার ইচ্ছা ছিল না, তো আমার একটা সাবস্ক্রাইবার বলতেছে যে তোমার সাথে আমি 1 vs 1 করতে চাই, তো তুমি আমার সাথে 1 vs 1 করবা কিনা? তো আমি বলে দিলাম ইয়েস, আমি করতে চাই। তো আমি আজকে গেম প্লে করতে যেতেছি আমার সাবস্ক্রাইবারের সাথে, তো আমি কি সাবস্ক্রাইবারের সাথে পারবো? তো আজকে একটা ছোট ইন্টার পর আজকের ভিডিও শুরু করলাম। ফার্স্ট অফ অল আর আগে আমি ওর খেলাটা দেখবো, খেলাটা দেখার পর আমি করে খেলুম ভালোভাবে। যদি ওই ভালোভাবে খেলে তো আমি ভালোভাবে খেলুম, তো যদি একটু খারাপভাবে খেলে তার বটের মতো একটু খেলুম। তো আমিও স্টার্ট দিয়ে দিলাম। সামনে যাইমু, কোন দিক দিয়ে যাই? ওই এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই। সামনে ওই মানে এদিক দিয়ে আইতাছে, এদিকেও নাই, তো এদিকে তো থাকার কথা নাই, পিছে তো হয় না। ওই যে সামনে আসে। এ হ্যাঁ, আমার বাবু চান, তুমি কিভাবে মারো দেখি, তোমার খেলাটা দেখুন, পর আমার খেলা শুরু করো। তুমি যদি ভালো খেলো তো আমি ভালো খেলুম। সাইডে দিয়ে হয় না, এই যে এই রে লাগলো না রে, লাগলো না। এই এদিকে এদিকে রে, জোনে পড়ে যাবো গা, জোনে পড়ে যাবো গা। ওই তুই নে আই রে, উপরে দিয়া লাইছি, দূর উপরে টান মাইরা লাইছি বেশি, এবার লাগাইতে পারছেন বুলেট এবার হয় না। এ 33 ড্যামেজ দিলাম মাত্র। এ জোনে পড়ে গেছি গা, আল্লাহ রে, জোনে পড়ে গেছি গা। 33 24 এইরকম একটা ড্যামেজ দিলাম। কি করে নি ওই রে তুই, ইয়ে 10 10 10 করে একটা ড্যামেজ দিলাম, লাগিয়ে গেল না। তারা এই যে টুপুস তারা মেরে দিছি। পি লেভেলের এক রাউন্ড নিছি গা আমরা, এক রাউন্ড নিছি গা। তো কি পারুম এবার, নাকি আমার চান্স দিতেছিল কোনটা আমি বুঝলাম না। তো এমন তো বট খেলার কথা না। তো আমার সাবস্ক্রাইবারের কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, ওই ইউটিউব চ্যানেল যে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আমার নামেই খুলছে মারুফ ডায়মন্ড টপ আপ, এইরকম একটা নাম দিয়ে খুলছে, তো সাবস্ক্রাইব করে দিও ওর চ্যানেলে। আমার এনে প্রথম এদিকে যাওয়ার কথা, ও আমার তো দূরে দূরে থাকতেছে কেন বুঝলাম না তো। ওরা না আমার কাছে যাইতেছে বারবার, এদিক দিয়ে বললো তো ওই তো ওদিকেও আয় না, এদিকেও আয় না। এই যে এই যে, যে, আরে আরে রে রে, দিতাম। বর্ডের মতো খেলতে তো বর্ডের মতো খেলা লাগবে। একবার একবার তুই আমার সামনে আয়, হালকা পাতলা তোর মাথাটা বাইর কর একটুখানি। প্যাক করছে, তাও আবার প্যাক করছে, হ্যাঁ প্যাক করছে। আয় সামনে আয়, সামনে আয়, তোর ওইদিকে এ রে এদিকে আইতে পারলো না। কোন এখানে রয়েছে কেমন গ্লুয়াল স্যার নাই রে। 3-3 ড্যামেজ দিলাম এবার। এই একটা ড্যামেজ, আর একটা মারলে মানে মরবো, আর একটা মারলে, একটা বা দুইটা, একটা বা দুইটা, একটা বা দুইটা, বারো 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 বারো, এ ডান কমপ্লিট। 2 রাউন্ড নিছি গা ওপি লেভেল কইরা। এরপর রাউন্ডটা কি হে নিব নাকি বুঝলাম না। এমন বট বট কইরা তো খেলা দরকার, এমনি খেলে কেমনে বুঝলাম না। বট কইরা খেলতেছে ইচ্ছা কইরা নাকি আমার সুযোগ দিতাছে কোনটা? এবার এদিক দিয়ে না যায় ওই দিক দিয়ে যাওয়া দরকার, না ওই দিক দিয়েই যাওয়া দরকার ছিল, এদিক দিয়ে জায়গা। এই পাশে আশা করি আইব। ওই আর কে কে পুষ্পা গ্রুয়াল পাইছো আমার কমেন্টে জানাই যাবা কিন্তু মনে কইরা। আর আমার নতুন ইউটিউব চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, সাথে থাকা বেল আইকনটা টিপ দিয়ে দাও। ওইদিকে কই সাইডে তো ছিল, এই এখানেই দেখলাম আমার সাইডে বসে। নে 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 দিলাম শর্ট গান দা কয়েকটা ড্যামেজ। যে এদিকে, এই এদিকে, এদিক দিয়ে যাই, ওই দিক দিয়ে যাই, ওই দিক দিয়ে মনে হয় এবার আইবো। আমার দেখছে যখন এদিক দিয়ে আইবো, পিছন তো আইবো না। লাভ দেখটা। ও তুমি এনে পলাই রইছিলে, আমি আন্দার ঘুরে গেছি। কই যাও কই যাও বাবু চন্দ্র, তোমার একটা হেডশট মারতে পারলেই হয়। হেডশট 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 মারছি ডাইরেক্ট। এটা হেডশট কয় না ঠিক, এমনি একটু টান মান মারলাম। আমি তো ডাইরেক্ট একবার ই মতো খেলতেছি না, পরে হয়ে পারতেছে না, বুঝলাম না তো ব্যাপারটা। তো অসুবিধা নাই, আমরা আছি না, গেম প্লে ভালোই করা লাগবো। ওই এবার দেখা যাক কি আমরা পারি কিনা পারি না। এইদিকে তো থাকার কথা। এদিকে কই কই এবার পলায় মলায় কোন দিক দিয়ে এটাই বোঝা যায় না। পলায় এই যে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, আমি দেখছিও না কিন্তু ভালো মতো, কোথায় টান মারছে একটা, এক ফুটা দেওয়ার লোক লোক। আল্লাহ জানে এবার রাউন্ড নিতে পারি কিনা। এই এতক্ষণ আমার চান্স দিছে, এবার মনে আমার চান্সই দিছে, যা মনে হইতেছে। চান্স না দিলে কেমন হইবে এটা? চান্স দিছে, হ্যাঁ চান্সই দিছে। চান্স না দিলে কোন দিক দিয়ে যাই, এদিক দা নাকি ওই দিক দিয়ে যাই? এদিক দিয়ে যাই, ওই দিক দিয়ে যাওয়ার লাগবে না। আমার একটু সমস্যা হয় মাঝখান দিয়ে, তোমরা কোন দিক দিয়ে। আর যদি আমার সাথে খেলতে চাও তা তোমার ইউআইডিটা আমার এনে দিয়ে যাও, তা ইউআইডি দিয়ে কপি কইরা তোমাদের খুঁজে বাইর কইরা খেলুম তোমাদের সাথে। ওয়ান ভার্সেস করতে ছিল ওয়ান ভার্সেস করুম, টু ভার্সেস করতে ছিল টু ভার্সেস, আর স্কোয়াড নিয়ে খেললে স্কোয়াড নিয়ে খেলুম। তোমরা যদি আমার হারাইতে পারো তাহলে আমি তোমাদের 300 ডায়মন্ড দিব। এরে এরে আরে প্যাকের ভিতরে পারো, প্যাকেট পারো, প্যাকেট পারো, আরে প্যাকের ভিতরে ঢুকে ভাই, এটা আবার কেমন? ফুল প্যাক হয়েছে, প্যাকটারে ভাঙছে। এই প্যাকটারে ভাঙা দরকার ছিল, প্যাকটারে ভাঙছে। ফাও ফাও যাও, এক রাউন্ড নিচে নিচে ভালো, আর এক রাউন্ড দেবো যা, আর এক রাউন্ড খুশি হয়ে দিব, যদি নিতে পারি দিয়ে দিব, নাহলে এক রাউন্ড দিয়ে দিব। এক রাউন্ডের উপরে আর দিবই না। এদিক দিয়া যাই, এক আছে অনেক, এদিক দিয়ে যাই গিয়া, এদিক দিয়ে যাওয়া লাগতো না। ওই যে যেইটা ভাবছিলাম এদিক দিয়ে আইতাছে, তো এদিক দিয়ে যামু। এই করা একটা এদিক দা। ও কি হইলো, এমনি খেলার তো কথা না। লাইনে তো আছে, আমার মারছে যখন লাইনে আছে, নাকি আরেকবার চান্স দিব? আরেকবার চান্স দি, একবার মাইরা নি, পরে চান্স দাও মনে। এদিক দিয়ে যাই। আমাদের ভিডিওতে নতুন হয়েছে একটু সাবস্ক্রাইব করে দিও কিন্তু, মনে কইরা, মনে কইরা, মনে রে মনে কইরা, ঠিক আছে? আচ্ছা, আরে জোনে জায়গা, এই যে এই কারণে আমি এগুলি পছন্দ করি না, এগুলি লেগে। এদিক দিয়া তো থাকার কথা, আমার মেডি করা লাগবে, মেরে নি। আইতো না তো মনে হয় এদিক দিয়া।
এদিক দিয়া কই তুই? কই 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 গেল? আয় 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 আয়, এ রে আয় না কে রে এখনো? নে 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 নে, এই তো দিছি কনফার্ম মাইরা, একবারে দিছি। তো 5 রাউন্ড নিলাম গা, এখন কি বাকি রাউন্ড নিতে পারুম নাকি আমার এতক্ষণ চান্স দিছে, এটাই দেখার বিষয়। তো সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেল। কি এক রাউন্ড দিমু কি না বুঝতেছি না, নাকি আমার পর আবার বট মট করে বইয়ে তাই রাউন্ড দিয়ে লাইলে একবারে আবার কি না কি হয়। তো দেখি এই রাউন্ডটা দিয়ে লাই, দিয়ে এলাম। যদি বট হয়ে থাকে তো কি করব? গেমের তো আশা করি পারো নাই যে গ্রুয়াল সারে, গেমের তো আশা করি পারে নাই, গেমের তো পারো তো হইছে। নাই নাই, এই কই তুই, কই তুই? তোমরা যদি আমার সাথে খেলতে চাও তো ইউআইডি আমার কমেন্ট বক্সে দিয়ে যাও রে বাবা। ভাই রে ভাই, এ ভাই ভাই, এটা বট, বট না, বট না, ডাইরেক্ট কি মতো খেলতেছে দেখছো কি গান দিছে ওই যে ফল ফারে। অসুবিধা নাই, এবার কিন্তু রাউন্ড নিতে দিব না, এবার আমি রাউন্ডটা নিবো। আমি তো শুধু দেখার লাগে আমি দেখলাম যে আছে কিনা। চাই তাড়াতাড়ি এদিক দিয়ে যাবো, সোজাই যাই, সোজা গেলেই ভালো হইব আর কি। এদিক দিয়েই তো। কই এদিক দিয়ে যাইয়া এদিকই তো দেখাইতেছে। তোর আজকে তো লগে খেলা ওই যে ওই যে ওই যে ওই যে তোর আজকে খাইছি রে। আয় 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 আয়, কই যাস? এনে হেডশট, হেডশট। তো আজকের মতো এইটুকু ভিডিও, পরবর্তী ভিডিও জন্য সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তা লাইক the video এবং ক্লিক the bell button. তো নতুন নতুন ভিডিও ছাড়ার আগে আপনার এখানে যাই বাবা। তো আজকের মতো এইটুকু ভিডিও, আল্লাহ হাফেজ।